দেখ আল্লাহ রাখি ভিডিও বানাইছে রে, আস্তে আস্তে তো পাগল হয়ে গেলাম গা।
আজকার মালটা বুঝছস মামা।
কি হয়েছে গো ভাই?
ভাই ভিডিও হাতে চেহারা তো আন্নার মিলে গেতাছে গা। ভাই আন্নারা কি পিজি বানছি ভিডিও করুন ভাই, আন্নারা তো ভাইরাল হয়েছেন ভাই।
হ ভাই,
ভাই ভাই একটা সেলফি ভাই, ভাই ভাই একটা সেলফি ভাই, ভাই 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 একটা সেলফি ভাই, ভাই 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 একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি ভাই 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 একটা একটা ভাই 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 ভাই।
এ শোন ভাই, খবর কি জানো?
কি হয়েছে?
আঙ্গ ইউটিউব চ্যানেল ভাইরাল হয়ে গেছে গা।
হে তুইও কি পাগল হইছ? রাস্তা দা অন্যছিলাম একবারে যাইতা ধরে সেলফি উঠার নিয়ে আমার মাইরা আর সাল।
হ ভাই, আমরা আসলে ভাইরাল হইছি।
হ্যাঁ দুই বছর ধরে ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয় না, আর তুই কইতাস ভিডিও ভাইরাল হইছে।
তুমি বিশ্বাস না করলে যে দেখো।
হ্যাঁ আসলে তো আমরা ভাইরাল হয়ে গেছি গা। এই খবর তো খোকনের দেন রাখবো, উতি তো মেলা দিন ধরে ভিডিও ছাড়ে না, যাই অতি দিয়ে কোনো আছে। এই খোকন, এই খোকন, কোন রে তুই?
আরে শখের ইউটিউব চ্যানেল রে, তোর পিছে সময় দিয়ে আমি সন্ন্যাস হয়ে গেছি গা। এই গাড়িটা নিয়ে জঙ্গলে পড়ে রয়েছি, একটা ভিডিও কি ভাইরাল হইলি না। বাপ মার কথা বউয়ের কথা শুনতে ভালো লাগে না।
এই খোকন, এই খোকন, খবর কি একটা জানস?
বন গেল। ওই কি হইছে? কি খবর?
আঙ্গ তো ইউটিউব চ্যানেল ভিডিও একটা ভাইরাল হয়ে গেছে গা।
হ্যাঁ কি বাগেরা কবে? আসলে আমার তো বিশ্বাস হইতেছে না।
হেই তোর কি হইলো?
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের খোকন ভাই আঙ্গ ইউটিউব চ্যানেল ভাইরাল হইছে দেখে আঙ্গ খোকন ভাই অজ্ঞান হয়ে গেছে।
কি রে আমার বলার কি হয়েছে রে? এ কি হয়েছে আমার বলার? হ্যাঁ আমি বারবার কইছি যে বালের ইউটিউবে মনে করতে কোনো ভিডিও করিস না, আমার বলার শেষ হয়ে গেছে রে, আমার বলার আমার শেষ হয়ে গেছে।
আরে কাকা তোমার বকর বকর না বন্ধ করো, ওর কিছু হয় নাই, ও তো অজ্ঞান হইছে।
অজ্ঞান হয়েছে কে?
আর আঙ্গ ইউটিউব চ্যানেল তো ভাইরাল হয়ে গেছে গা, এই কথা হইনা ও তো অজ্ঞান হয়ে গেছে গা।
ভাড়াল আবার কি? বাড়াল ভাড়াল আবার কি?
আরে ভাইরাল মানে টিয়া বামু।
টিয়া বামু তাহলে আরে আনি তোলে আনি তোলে ভিডিও শুরু করে দে, আমিও ভিডিও করবো।
হ
আরে পান্ডাল, আরে পান্ডাল তো আবার সুস্থ হইতেছে না, পান্ডাল রে বাবা চাইছ তুই টিয়া বাবা, টিয়া বাবা, বাবা ভিডিও করছো তুমি ভাইরাল হয়ে গেছে কেমন তুমি টিয়া বাবা।
কি জানি কইলে তুমি আমার চ্যানেল বের হইছে আসলে।
হ তাইলে বেটা তোর নাকি ইয়ার কি করতেছি?
আবার বইরা গেল, আবার বাজতেছে
আরে একবার বোতল ধরে ডাইলা দাও উডুই।
রে। পোলাটা কি চালান মিনি চালাইছি গো।
ভাইরাল হয়েছি রে। ভাইরাল।